গন্ডার তৃণভোজী এবং শক্তিশালী স্তন্যপায়ী প্রাণী, যারা মূলত তৃণভূমি, জলাভূমি এবং জঙ্গল এলাকায় বসবাস করে। এদের জীবন প্রণালী নিম্নরূপ। ১. খাদ্যাভ্যাস। গন্ডার ঘাস, পাতা, শাখা প্রশাখা, ফল খেয়ে জীবনধারণ করে। তাদের ঠোঁট বা ঠুসি গাছের পাতা ছিঁড়ে খেতে উপযোগী। ২. আচরণ। সাধারণত একাকী থাকে, তবে কখনো ছোট দলে দেখা যায়। তারা আক্রমণাত্মক এবং হুমকি অনুভব করলে আত্মরক্ষায় সক্রিয়। ৩. প্রজনন। গর্ভকাল ১৫ থেকে ১৬ মাস এবং একবারে একটি শাবকের জন্ম হয়। মায়েরা শাবককে ২ থেকে ৩ বছর লালন পালন করে। ৪. সংরক্ষণ ও হুমকি। সিংহের জন্য শিকার এবং বাসস্থান ধ্বংসের ফলে তারা বিপন্ন। তাদের টিকিয়ে রাখতে সংরক্ষিত পার্ক ও আইন প্রণয়ন গুরুত্বপূর্ণ। গন্ডার প্রকৃতির ভারসাম্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ, তাই তাদের রক্ষায় সবার।